রক্তদানে ১২৫ জন রক্তবন্ধু। সোনস্ক্যান সেবা ট্রাস্টের মানবিক ব্যবস্থাপনায় ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় স্বর্গীয় শরৎ কুমার রায় ও স্বর্গীয় শান্তিলতা রায় মহাশয়ার স্মরণে সোনস্ক্যান কমপ্লেক্স প্রাঙ্গণে প্রচণ্ড শীতকে উপেক্ষা করে ১২৫ জন রক্তবন্ধু রক্তদাতা মানবিকতার নজির গড়লেন রক্তদান করে। শিবিরে উপস্থিত ছিলেন সোন স্ক্যানের কর্ণধার ডাক্তার স্বপন রায়, RIM এর মালদার সভাপতি doctor Tapas Chakraborty, Bharat scouts and guides Malda জেলা শাখার রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজের চিকিৎসক প্রলয় দাস, অশোক চক্রবর্তী, সেন্ট জন অ্যাম্বুলেন্সের রক্তদান আন্দোলনের কর্মী দোলন ব্যানার্জি প্রমুখ। রক্তদানের মতন মহৎ কাজে এগিয়ে আসার জন্য সকলকে ধন্যবাদ জানান ডাক্তার ছন্দশ্রী রায় মহাশয়া।
সেবা ট্রাস্টের উদ্যোগে আজকে সোনস্ক্যান বিল্ডিংয়ে রক্তদান শিবির চলছে এবং আমাদের সোনস্ক্যানের স্বাস্থ্যকর্মী বন্ধুরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। ইতিমধ্যে প্রায় ৬০ জনের মতো রক্তদান করেছে। প্রত্যেক রক্তদাতাকে আমি ব্যক্তিগতভাবে কুর্নিশ জানাই। আমরা সবাই জানি যে রক্তের কোনো বিকল্প নেই, তাই মুমূর্ষু রোগীকে বাঁচাতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্ত দিয়েই আমাদের মুমূর্ষু রোগীদের বাঁচাতে হবে। পাশাপাশি যারা রক্ত দিচ্ছে তারাও কিন্তু উপকৃত হবে। যাদের প্রেশারের অসুখ আছে বা হার্টের অসুখ আছে, মানে ইস্কিমিক হার্ট ডিজিজ, বা যাদের এই রক্ত দিলে আর কি কোলোনিক ক্যান্সার, মানে অন্ত্রের ক্যান্সারের সম্ভাবনা, এ সমস্তগুলো থেকে তারা মুক্ত থাকতে পারবে। তাই এই মাথায় রেখে এই মহৎ যে কর্মসূচি, এই কর্মসূচিতে সবাইকে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি। আমি ডাক্তার তাপস চক্রবর্তী, সভাপতি, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।